সুপ্রভাত সবাইকে। এরকম দুধ খাওয়াবো তো ড্রপারে করে আমি দুধ খাওয়াই, তো খেতে খেতেই ঘুমিয়ে পড়ে, না চোখ বন্ধ হয়ে পড়ে যায়। তো খানিকক্ষণ ওদের সাথে একটু খেলাধুলা করে নিলাম। তো এইবার যাবো রান্নাঘরে। আর এনি দেখো আমার সব থেকে মানে প্রিয় এই কালারটা খুব ভালো লাগে। তো আর এখানে বসে থাকলে হবে না, চলো এবার রান্নাঘরে রান্না করে নিই। সকালে টিফিনটা তো করতে হবে, না হলে বেলা রান্নাটা করতে দেরি হয়ে যাবে। তো এখানে সকালে রুটি করে নিচ্ছি।
চলো রুটি তো হয়ে গেল, তাওয়াটা একদম পুড়ে গেছে। আর এবার চায়ের জলটা বসিয়ে দিই। তো সকালে রুটি চা দিয়েই হয়ে যাবে। মেয়ে খেয়েছে ভেন্ডি ভাজা দিয়ে, ছেলে দুধ দিয়ে খাবে, মেয়ে দুধ দিয়ে খায় না। চাটা হতে থাকুক। বাজার নিয়ে চলে এসছে আমাকে ক্যামেরা করতে দেখেছো। বলার পরে হাতটা ধুলে, তোমার হাত ধোয়া থাকলে তুমি রান্না করতেই ধুতে পারতা, বলো। চলো চা খাওয়া। সবজি তো আছে, তুমি কুমড়ো, পটল আর আলু আর ধনে পাতা, ধনে পাতা নিয়ে আসো। আর সবজি শেষ হোক তারপরে লঙ্কা আনো, হ্যাঁ লঙ্কা লাগবে, টমেটো, এই সমস্ত কিছু। চা খাবে?
এটা তোমাদের দাদাভাই গ্রিন টি, আর আমার কয়দিন ডায়েট করে হয়ে গেছে, শখ মিটে গেছে। আর আমার কাকা আমার জন্য, আর কাকার জন্য হচ্ছে লিকার চা চিনি দিয়ে। কয়দিন ভেবেছিলাম ডায়েট করবো, কিন্তু এখন ডায়েটের ভূত আমার চলে গেছে, চিনি ছাড়া থাকতে পারছি না, ভালো লাগে না চিনি ছাড়া চা খেতে। তো আবার সেই চিনি দিয়ে চা, দেখা যাক আবার কবে থেকে শুরু করি আর কদিন থাকতে পারি। চলো চা রুটিটা খেয়ে নিই। তো সকালে টিফিন রেডি হয়ে গেছে, চলো খেয়ে নিই। আর এটা কাকার। আমাদের সকালে খাওয়া দাওয়া হয়ে শেষ হয়ে গেছে, ঘন্টুকে খাইয়ে দিয়েছি। এখানে ডাল সেদ্ধ বসিয়েছি, এটা আমড়া দিয়ে, আর এদিকে ভাত বসিয়েছি। আর এদিকে মাংস দিয়ে আমার রেডি করা হয়ে গেছে। মাংস এখন টক দই, যেহেতু টক দইটা অল্প আছে, একটু পাতি লেবু দিয়ে মাংসটা মাখিয়ে রেখে দেবো। তো চলো করে নিই। ধার কমে গেছে, ধার দিতে হবে। ধার দেওয়ার জন্য আমি এরকম একটা কাপ নিয়ে নিয়েছি। এটা কিন্তু একটা টিপস শেয়ার করলাম তোমাদের সাথে। এবার রান্না করে যে কোনো কাপের পরে এরকম ছুরিটাকে জাস্ট এরকম করে নেবে, 2 সেকেন্ডের মধ্যে দেখবে ধার হয়ে যাবে। এবার দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখো কত সুন্দর কেটে গেল না। এই টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে কিন্তু। দেখো কত সুন্দর কেটে গেল, তাই না? তো চলো এবার লেবুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। হাতে জোর কম আমার। আর এটাই করলে আমার মনে হয় কি আরেকটু মনে হয় বেরোবে, আরেকটু মনে হয় বেরোবে, কিন্তু না, পুরোটাই ইংরে বেরিয়ে যায়। এই দেখো হয়ে গেছে। লেবুটা চিপড়ে দিয়ে দিলাম, একটা দিলেই হয়ে যাবে, এটা আর লাগবে না। দইটা দিয়ে দিচ্ছি, দইটা অনেকটাই কম, লেবুটা মনে হচ্ছে দুটোই দিতে হবে, যেহেতু লেবুগুলো ছোট ছোট তো যেটুকু আছে সেটুকু একেবারে চিপে বার করে নেবো। বাঙালি ভাই, একটুও ছাড়বো না। আর যেহেতু লেবুটা কম হয়ে গেছে, মানে দইটা কম হয়ে গেছে, তো দুটো লেবু দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে যতক্ষণ রেডি করছি বাকি সমস্ত কিছু মাংসের জন্য, ততক্ষণ ওগুলো মাখানো থাক, ওই আধা ঘন্টার মতো।
এবার দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু ঝাল অত বেশি না, তো লঙ্কার গুঁড়োটা দেখে তোমরা ভয় পেও না যে খুব ঝাল হবে। আর লবণ দিয়ে দিচ্ছি 1.5 চামচ মতো লবণ। পুরো লবণটা আমি এখন অ্যাড করে দিলাম। হয়ে গেছে তোমার? অবশ্যই হাত দিয়ে মাখাবো।
হ্যাঁ, দেখে নাও, আমি জানতাম কিনা, তাহলে আমি একবার সুকুমার দোকান থেকে নিয়ে আসবো।
ও দাঁড়াও দেখছি, পরে এসে মাখছি, আগে বাজারটা দেখে আসি। কি এনেছো? তুই ঠিক চোখ চলে গেছে ওখানে, থাক ওরা ঘুমাক।
মা,
ও বাবা ঘুমাক ঘুমাক ঘুমাক।
ও মা,
কি দেখে ফেলেছে, দেখো দেখে হাসে কেমন। ওরা ঘুমাচ্ছে। এই জায়গাটা না বড় হয়ে গেছে, যেন ঘুমিয়ে জুত পাচ্ছে না। আর ওটার মধ্যে কি ছোটো জায়গার মধ্যে একটা একটা ঘাড়ের পরে ওটা শুয়ে থাকতো দলায়। থাক থাক বাবা, ডিস্টার্ব করো না। বাবা কত পয়সা কিনেছো? সবজি যেহেতু ছিল তার জন্য আনা হলো কাঁচা লঙ্কা, ধনে পাতা, কতটা পুঁই শাক, গোড়ার পুঁই শাক, কুমড়ো, বেগুন ছিল তাও বেগুন নিয়ে এসছে, পটল অল্প আছে অল্প নিয়ে এসছে, আর গাজর। এই একটা ক্যাপসিকাম 30 টাকা নিল, কি দাম বেড়েছে। আর এটা আছে কর্ন, বেবি কর্ন, এগুলো আনা হয়েছে ওটস রান্নার জন্য, যদি সকালে ওটস খাবে তার জন্য। আর এই যে বিনস, এখন বিনস আর ক্যাপসিকাম যেহেতু সিজন না তো একটু দামটা বেশি নেয়। তো এই অল্প কিছু সবজি ছিল বলেই অল্প আনা হয়েছে। তো পরে ফ্রিজে গুছিয়ে রাখবো, আগে ওদিকটা রেডি করে নিই। চিকেনটা মাখতে মাখতে চলে গেছিলাম, তো চিকেনটা আগে ম্যারিনেট করে নিই, পরে ধীরে সুস্থে ফ্রিজটা একটু পরিষ্কারও করতে হবে। অনেকদিন পরিষ্কার করা হয় না তো, ওই খরগোশের শাক ঢোকানো হয় তো বারবার শাক বের করতে ঢোকাতে ঢোকাতে ওই শাকের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে ফ্রিজটা একদম নোংরা হয়ে রয়েছে। তো ফ্রিজটা আগে ক্লিন করবো, তারপরে সবজিগুলো প্লাস্টিকে ঢুকিয়ে ঢুকিয়ে তারপর রাখবো। আগে সবজিগুলো বার করে আগে সবজিগুলো ওপরে রেখে, আর এখন আজকে যে সবজিগুলো আছে ওগুলো একটু নিচের দিকে রাখবো, তাহলে আমার আগে সবজিগুলো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো ব্যাস এইভাবে মাখিয়ে আমি রেডি রেখে দিই, যতক্ষণ না আমার আলু পেঁয়াজ টেয়াজ কাটা হচ্ছে ততক্ষণ এটা ভালোভাবে ম্যারিনেশন হয়ে যাবে। ঢেকে রেখে দিই। তো চলো
এটা আমার এটা আমার
দেখি দেখি,
সামনে পড়ে
আমার
এটা কি?
এটা চা,
এটা আমার
আচ্ছা।
এটা চা।
এটা
এটা গ্রিন টিটা। ওদের চিপসগুলো দিয়ে দাও তাহলে হয়ে যাবে। নে সরে আয়, যা চিপস নিয়ে চলে আয় এদিকে, এখন ছিড়বি না।
চিপস তো বের করে দিয়েছি।
এটা মশলা ওটস। আচ্ছা যাও,
আমরা তাহলে খেলাম একটা করে প্যাকেট, ঠিক আছে?
ওই একটাই খোল, এখন আর খুলিস না।
ঠিক আছে, চল খাবো। এই চিপসটা খাবো, চল চল চল।
সার্ফ এক্সেল।
অরিজিনাল সার্ফ এক্সেল তো।
চিপস খাবি না?
আরে হ্যাঁ, এগুলো অরিজিনাল হবে না।
বাবা এত বড় করে।
হ্যাঁ এটা ডিসকাউন্টে ছিল। এটার দাম দিদিকে বল, দিদি ছিঁড়ে দেবে। যাও ঘরে যা।
চল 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 চল।
এই তোমার 1 টাকার তেল,
1 টাকার তেল, এই তেলটা 1 টাকাই ছিল। মানে এত কিছু করার পর একটা অফার থাকে সেটার জন্য।
ये क्या है? সুজি।
সুজিটাও বেশ ভালো হয়েছে, অনেকটা সুজি, 500 সুজি এখানে। এটাও অফারে ছিল।
ये कॉर्नफ्लेक्स,
কর্নফ্লেক্স।
এটার মধ্যে খেলনাও আছে দাদুয়ের।
মামা বলেছে এটা মুগ ডাল।
ये भी मूंग दाल है।
মামা বলেছিল একটা সেন্ট অর্ডার করতে, জানো? বলেছিল তোমাদের এটা যখন করবে আমার জন্য একটা করতে হবে, খেয়াল ছিল না। ওই সেন্টটা তো আবার অফারে ছিল না।
ये क्या है?
তোমার ডিও
ये मेरा वाला ना।
মেরাওয়ালা কনসার্ট Face wash.
ये क्या है?
আচ্ছা এটার দাম কত ছিল? এটা 150 টাকা দাম লেখা ছিল। 250 টাকা দাম। এটার দাম নিয়েছে 180 টাকা মতো দাম নিয়েছে। এটা বার তুমি এমন জায়গায় রাখছো।
আমাকে দিচ্ছে না।
खुलता है कैसे?
এইটার চাটা কেমন হবে কে জানে।
আচ্ছা এটাকে কাটতে হবে।
ডাবরটি।
ও, এটা তোমার জিনিস না, এটা আমার জিনিস।
এই
হ্যাঁ হ্যাঁ,
ইমামি না
এটা তোমার আছে ডালডা মনে হয়, ডালডা, ডালডা এটা।
ডাল।
আচ্ছা এটা আমার ডিওটা।
হুম লস
হুম,
লস
লস 1 কেজি 5 কেজি নেই, ওয়েট করিয়ে না দেখবো ওখানে সামনের দোকান থেকে 5 কেজি আছে নাকি। এই তো নেট ওয়েট দেওয়া আছে
4 কেজি 550, 450 গ্রাম তেল কম।
4.5 কেজি, দামটা ওর জন্য কম নিয়ে নিয়েছে।
আর কি আছে? কলিংটা দেখি কত দাম লেখা রয়েছে, 104 টাকা। এটা কত নিয়ে নিয়েছে ডিসকাউন্ট দিয়ে?
400 গ্রাম নেট ওয়েট, প্রাইস 120 টাকা।
না, এটা 120 টাকা নেয়নি এটা। আর কিছু আছে?
না, ওরা সকালেই ফোন করেছিল, সকালে ফোনের সুইচ অফ পেয়েছে।
তাই না? আমি তোমাকে বলছিলাম। এখন মেন হচ্ছে ব্রাশ, একটা খুলে দেখো তো কেমন হবে।
তো দেখো লাস্টে রান্নাটাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যেহেতু দেখতে পারলে গ্রসারির কিছু মালপত্র এসেছিলো, বাজার নিয়ে এসেছিলো, তো সেইগুলো গুছিয়ে রাখা এই করা, তার মধ্যে রোববারে একটু এক্সট্রা কাজ তো থাকে, তো সেগুলো করতে করতে ভিডিও করতেই ভুলে গেছি। তো যেটুকু করেছিলাম সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। এই যে খাওয়ার সময় ভিডিওটা তোমাদের শেয়ার করলাম, তারপরে আবার করিনি। বিকালে আবার একটু গেছিলাম বাজারে, একটু কেনাকাটি ছিল, মেয়ের কিছু জামা কাপড় কেনা ছিল, সেখানে গেছিলাম। আস্তে আস্তে রাত 10:30 বেজে গেছে। আর রানবো কখন বলো, এসে ঠাকুর দেওয়া বাকি ছিল, খরগোশের বাচ্চাগুলোকে খাওয়ানো ছিল, তার জন্য বাইরে থেকে তোমার দাদাভাই একটু বিরিয়ানি নিয়ে আসলো, আর চিকেন তো দুপুরে রান্নাই ছিল। তো বিরিয়ানি আর চিকেন দিয়ে রাতের ডিনারটা সেরে নেব। তো এর জন্য আগে বেড়ে দিচ্ছি, মেয়ের খিদে পেয়ে গেছে বলে মেয়ে আর কাকাইকে আগে দিয়ে দিচ্ছি, আর তারপরে তোমার দাদাভাই আমরা খেতে বসবো। আর ছেলে বিরিয়ানি খায় না, ওর জন্য ভাত ছিল, ও রাত্রে দুধ ভাত খেয়ে নেবে। আর এই বিরিয়ানিটা খুব সুন্দর ছিল, মানে আমাদের এখানে চিলিস বিরিয়ানিটা খুব নাম করা, যেমন দাদা বৌদি ব্যারাকপুরে নাম করা, সেরকম দাদা বৌদি ছাড়া আরও অনেক বিরিয়ানি আছে আমাদের এখানে খুব ভালো ভালো। তো এখানে রাতে বেড়ে নিচ্ছি, তো রাতে ডিনারটা শেষ করছি আর ব্লগটাও এখানে শেষ করছি। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো জানি ভালো লাগেনি, তাও কমেন্ট করে জানিও তোমাদের মতামত। তো টাটা বন্ধুরা।